বড় ক্যারেটের মধ্যে এখানে বরবটি গাছ আছে, আবার পাশাপাশি একটা মিষ্টি লাউয়ের চারাও আছে। আমি কিছু এখানে লাল শাকের বীজ আর ডাঁটা শাক ফেলেছিলাম। এগুলোর বয়স প্রায় 12 দিনের মতো হয়ে গেছে। তো আর কয়েকদিন গেলেই হয়তো খাওয়া যাবে, এখনই খাওয়া যাবে, তবে একটু বড় হলে একটু পরিমাণটা একটু বাড়বে। খুব বেশি যে ঘন দিয়েছি বিষয়টা এমন না, একটু কম ঘন দিয়ে ফেলছিলাম বীজগুলা। তো গাছগুলা বেশ সুন্দর হচ্ছে। পাশাপাশি মিষ্টি লাউ গাছটা এবং বরবটি গাছটাও বড় হচ্ছে। মূলত প্রথম এখানে ফেলেছিলাম কিছু সাদা মূলার বীজ, কিন্তু সেগুলা থেকে আসলে হয় নাই, কারণ বীজটা ছিল আমার গত বছরের। তো এই কারণে আসলে মূলত হয় নাই। এখানে দুইটা মাত্র সাদা মূলার চারা হয়েছিল, আর বাদ বাকিগুলো হয় নাই। তো আমি বুঝতে পারছিলাম হবে না, তখন আবার একটু লাল শাক আর ডাঁটা শাকের বীজ ফেলে দিয়েছিলাম। তো খাওয়া যাবে এমন হচ্ছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হইতেছে। আর ছাদের একটা বিষয় আছে যে শাক গাছগুলা তাড়াতাড়ি হওয়ার একটা কারণ আছে, কারণ এখানে যেমন রোদ হয়, আবার সকালে পানি দেওয়া হয়, আবার বিকেলে পানি দিই। মানে এই রোদটার কারণে আমার মনে হচ্ছে গাছগুলা এত সুন্দর হয়। যদি রোদ না থাকতো তাহলে হয়তো এতটা সুন্দর হতো না, যেমনটা আসলে ছাদ ছাড়া আসলে সম্ভব না অন্য কোথাও। দেখেন কত সুন্দর হচ্ছে শাকগুলা। আর আপনি যে সকালে এই দৃশ্যটা দেখেন, মানে আপনার মনে হবে যে এটা একটা অন্যরকম একটা বিষয়, অন্যরকম একটা অনুভূতি। বরবটি গাছটা বড় হচ্ছে, বরবটি গাছটা হচ্ছে ডালপালা দিচ্ছে নিচ থেকেই, কারণ এটা ধরবে। দেখেন মাটিগুলা কত উর্বর। আর মাটিগুলা উর্বর হওয়ার একটা কারণ আছে, কারণ হচ্ছে ডিমের খোসা, কিচেন ওয়েস্ট বারবার এই মাটির মধ্যে মিশতেছে, আর মিশার ফলে মাটিগুলো আস্তে আস্তে উর্বর হচ্ছে। কারণ মাটিটা যদি উর্বর না থাকে, দেখেন জায়গাটা কিন্তু খুব বেশি যেমন না, শাকের জন্য হয়তো যথেষ্ট, কিন্তু বড় বড় যে গাছগুলো আছে যেমন মিষ্টি লাউ বা লাউ বলেন, এগুলোর জন্য কিন্তু এই মাটি যথেষ্ট না। কিন্তু মাটিটা যদি উর্বর থাকে, প্রচুর কম্পোস্ট যদি থাকে, তাহলে কিন্তু গাছগুলাও যেমন সুন্দর হবে, ফলনও ধরবে প্রচুর। আর সাধারণত যে শাকটা কিন্তু সবারই অনেক পছন্দ, ছোট হোক কিংবা বড়দের, ছোটদের অনেক পছন্দ। আমি দেখি যে ছোটরা অনেক শাক পছন্দ করে।